নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি মাত্র দুটো উপকরণ গমের আটা আর আলু দিয়ে একটি দারুণ মজাদার রেসিপি তৈরি করে দেখাবো। কথা দিচ্ছি, এই বর্ষার সন্ধ্যায় চা কিংবা কফি কি দিয়ে খাবেন সেই নিয়ে আর কোনো চিন্তাই করতে হবে না। এই রেসিপিটি পেলে কিন্তু আপনারা কচুরি সিঙ্গারা খাওয়া একদমই ভুলে যাবেন। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের রেসিপিটি।
বন্ধুরা, আজকের এই রেসিপিটির জন্য আমি এখানে নিয়েছি এক বাটি গমের আটা। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো মেজারমেন্ট কাপ মেপে করতে পারেন। এবার আমি এই গমের আটাটা একটি মিক্সিং বোলের ভিতরে ঢেলে নেব। তারপর আটাটাকে মেখে নেওয়ার জন্য দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটাকে আটার সঙ্গে ভালো করে একবার মিশিয়ে নেব। লবণটাকে আমি আটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর বন্ধুরা, এখানে আটাটা আমি ওজন হিসেবে নিয়েছি আড়াইশো গ্রাম। এবার আটার ভিতরে আমি অল্প অল্প করে জল দেব আর একটা ডো তৈরি করে নেব। সাধারণত আমরা রুটি বানানোর জন্য যেরকম ডোটা মেখে থাকি, এই ডোটা কিন্তু তার থেকে একটু শক্ত হবে। বন্ধুরা, আমি আটাটিকে খুব ভালো করে মেখে নিয়েছি আর মাখাটা দেখুন ঠিক এরকমই হতে হবে। আর এবার আমি আটার ডোটিকে কিছুক্ষণের জন্য একটু রেস্টে রেখে দেবো। এই রেস্টে রাখার কারণে আটার ডোটি কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে যাবে। আর সেই ফাঁকে আমি এই রেসিপিটির জন্য বাকি সব উপকরণগুলো তৈরি করে নেব। আর সেই জন্য প্রথমেই আমি আলুর পুরটা তৈরি করে নেব। আর পুরটা তৈরি করানোর জন্য আমি এখানে দেখুন নিয়েছি ছোট সাইজের তিনটি আলু। আর আলু তিনটিকে আমি আগেই সেদ্ধ করে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এইবার একটা ছোট গ্রেটারের সাহায্যে আমি আলুটাকে এইভাবে গ্রেট করে নেব। খেয়াল রাখবেন আলুটার ভিতরে যেন কোনো রকম বড় বড় ডেলা না থাকে। এইভাবেই খুব সুন্দর করে আলুটাকে গ্রেট করে নিতে হবে। আলুটাকে আমি খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। আর এবার আমি আলুর পুরটা তৈরি করে নেব। বন্ধুরা, আমি আজকের এই আলুর পুরটা কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি করে দেখাবো, আপনারা দেখতে থাকুন। আলুর পুরটা তৈরি করার জন্য আমি প্রথমেই দিয়ে দেবো একটি কাঁচা লঙ্কা কুচি, মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিন্তু একটু ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। হাফ টি স্পুন গোটা জিরে, হাফ টি স্পুন আমচুর পাউডার। আপনারা এখানে আমচুর পাউডারের পরিবর্তে চাট মশলাটাও ব্যবহার করতে পারেন। আর সেই সঙ্গে দিয়ে দেবো হাফ টি স্পুন শুকনো লঙ্কা কুচি, আর দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি, আর সেই সঙ্গে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবার আমি সমস্ত কিছু আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আলুর পুরটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। আর এবার দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়েছি নর্মাল দুটো চিজ। আপনারা কিন্তু এখানে মোজারেলা চিজটাও ব্যবহার করতে পারেন। এবার এই যে দেখুন বন্ধুরা, এবার আমি চিজটাকে লম্বালম্বি করে এইভাবে একটু পিস পিস করে কেটে নেব। আমি এখানে দুটো নিয়েছি, যদি প্রয়োজন হয় পরে আরও একটু নিয়ে নেব।
এই যে বন্ধুরা, চিজটাকে আমি কেটে নিয়েছি। আর এবার দেখুন বন্ধুরা, আমি একটি ময়দার গোলা তৈরি করে নেব। সেই জন্য এখানে নিয়েছি পাঁচ টেবিল স্পুন ময়দা। এটা আপনারা ময়দার পরিবর্তে আটা দিয়েও করতে পারেন। তাই শুরুতেই ময়দার ভিতরে দিয়ে দেবো খুবই সামান্য একটু লবণ। এবার লবণটাকে ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। আর তারপরে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে কিন্তু বন্ধুরা খুব বেশি জল একেবারে দিতে যাবেন না, তাহলে কিন্তু ব্যাটারটি আবার প্রয়োজনের তুলনায় বেশি পাতলা হয়ে যাবে। ব্যাটারটি দেখুন বন্ধুরা ঠিক এরকমই হতে হবে। এই যে দেখুন বন্ধুরা, আঙুল দিয়ে টান দিলে একটা রাস্তার মতো পড়ে যাচ্ছে, ঠিক এরকমই কিন্তু ব্যাটারটি ঘন হতে হবে। এবারে আমি ব্যাটারের ভিতরে কিছু কিছু উপকরণ অ্যাড করব। প্রথমেই দিয়ে দেবো হাফ টি স্পুন গোটা জিরে, এক টি স্পুন সাদা তিল, আর দিয়ে দেবো এক টি স্পুন শুকনো লঙ্কা কুচি। সেই সঙ্গে দিয়ে দেবো কিছুটা ধনেপাতা কুচি। ময়দার ব্যাটারের ভিতরে যদি এইসব উপকরণগুলো দেওয়া হয় তাহলে বন্ধুরা রেসিপিটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, আর সেই সঙ্গে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এবারে আমি এই সমস্ত উপকরণগুলো আবার এই ময়দার গোলার সঙ্গে ভালো করে একবার মিশিয়ে দেবো। এদিকে দেখুন বন্ধুরা, আটার ডোটি কিন্তু রেস্টে রাখা হয়ে গেছে বেশ কিছুক্ষণ। এবার আমি এই ডোটিকে আবারও হাত দিয়ে একটু মেখে নেব। তারপরে এই গোল বলটিকে আমি কিচেন টেবিলে করে নিয়ে নিলাম। হাতের সাহায্যে এইভাবে একটু গোল করে নেব। এবার অল্প একটু আটা দিয়ে এই গোল বলটাকে আমি বেলে নেব। সব দিকে সমান রেখে আমি আটার ডোটিকে এইভাবে একটু লম্বাটে শেপ দিয়ে বেলে নিয়েছি। আর এই রুটিটা কিন্তু বন্ধুরা খুব বেশি একেবারে মোটাও হবে না, আবার একেবারে পাতলাও হবে না। এই যে দেখে নিন বন্ধুরা ঠিক কেমন হতে হবে। এবার আমি একটা চাকুর সাহায্যে রুটিটার এই চতুর্দিক দিয়ে এইভাবে একটু সমান করে কেটে নেব। বাড়তি অংশগুলো রেখে দেব। এবার আমি যে আলুর পুরটা তৈরি করে রেখেছি এই পুরটাই রুটির উপর থেকে এইভাবে অল্প অল্প করে চতুর্দিক দিয়ে দিয়ে দেব। তারপরে এই পুরটাকে চামচের সাহায্যে এই রুটির গায়ে ভালো করে লাগিয়ে দেব। আলুর পুরটা আমি রুটির গায়ে ভালো করে লাগিয়ে দিয়েছি। আর এবার আমি দিয়ে দেবো এই রুটির উপর থেকে কিছুটা টমেটো কেচাপ।
এই এক থেকে দেড় চামচের মতো টমেটো কেচাপ দিলেই হয়ে যাবে। তারপরে দিয়ে দেব এই এক চামচের মতো গ্রিন চিলি সস। আপনারা এখানে গ্রিন চিলি সসের পরিবর্তে পিৎজা সসটাও ব্যবহার করতে পারেন, আবার কোনোটাই ব্যবহার না করলেও চলবে, শুধু টমেটো কেচাপটাও কিন্তু দিলে চলবে। এবার আমি গ্রিন চিলি সসটাও ভালো করে লাগিয়ে দেব। সব কিছু আমি মোটামুটি ভালোভাবে লাগিয়ে দিয়েছি। আর এবার আমি এটাকে একটা চাকুর সাহায্যে একটু পিস পিস করে কেটে নেব। আমি লম্বালম্বিভাবে তিন টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি এইভাবে কেটে নেব। এবার আমি এই যে চিজটা কেটে রেখেছিলাম, এক টুকরো চিজ এইভাবে দিয়ে দেব। আপনারা এখানে চিজের পরিবর্তে পনিরটাও ব্যবহার করতে পারেন, আবার চিজটা ব্যবহার না করলেও হবে। এইভাবে একটু মুখটা ছিল করে দেব। এই যে দেখুন, ঠিক এইভাবে একটু মুখটা ছিল করে দিলেই হবে, তা না হলে ভিতরে যে চিজটা দেওয়া আছে না, এটা তেলের পরে দেওয়ার পরেই কিন্তু গলে বেরিয়ে যাবে। এই যে বন্ধুরা, আমার একটি চিজ পকেট তৈরি করা হয়ে গেল। আর এইভাবেই সবকটি তৈরি করে নেব। এই যে বন্ধুরা দেখুন, কত সহজেই তৈরি করা হয়ে গেল। আর বন্ধুরা, আমার একটি চিজ পকেট তৈরি করা হয়ে গেল। আর এইভাবেই আমি সবকটি তৈরি করে নেব। আর বন্ধুরা, এগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ, আপনারা দেখতেই পেলেন। এই যে বন্ধুরা, আমি এক এক করে সবগুলো চিজ পকেট তৈরি করে নিয়েছি। এইবার আমি একটা একটা করে চিজ পকেট এই ময়দার গোলার ভিতরে চুবিয়ে নেব। বন্ধুরা, আমি যে বাটিটায় ময়দাটি গুলিয়ে নিয়েছিলাম সেই বাটিটা একটু ছোট লাগছিল, তাই অন্য একটি বড় বাটিতে ট্রান্সফার করে নিয়েছি। একটা চিজ পকেট আমি ময়দার গোলায় চুবিয়ে নিয়েছি। আর এবার আমি এগুলোকে ভেজে নেব। আর ভেজে নেওয়ার জন্য আমি প্যানে বসিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে সাদা তেল। আর মিডিয়াম ফ্লেমে আমি তেলটাকে মিডিয়ামভাবে গরম করে নিয়েছি। এবার একটা একটা করে এই চিজ পকেট আমি গরম তেলের ভিতরে দিয়ে দেব। আমি বেশ কয়েকটা গরম তেলের ভিতরে ছেড়ে দিয়েছি। আর এবার মিডিয়াম ফ্লেমে এগুলোকে আমি উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আর ভেজে নেওয়ার জন্য এই পকেটের উপর থেকে গরম তেলটাকে এইভাবে একটু ছড়িয়ে দিতে হবে, এতে করে সব দিকে সমানভাবে ভাজা হয়ে যাবে। একটা পাশে যখন সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসবে তখন এইভাবে আলতো হাতে উল্টে দিতে হবে।
বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই রেসিপিটা তৈরি করা কতটাই সহজ আর দেখতে অসাধারণ কিন্তু লাগছে এখনই। আর এটা দেখতে যতটা অসাধারণ লাগছে, খেতেও কিন্তু তার থেকে অনেক বেশি মজাদার লাগবে। বাচ্চাদের যদি এইভাবে একবার তৈরি করে দেন, ওরা কিন্তু একেবারে লুটে পুটে খেয়ে নেবে। এই যে বন্ধুরা, উল্টে পাল্টে এগুলোকে আমি খুব সুন্দর একটা গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এবার আমি এক এক করে এগুলোকে সব গরম তেল থেকে তুলে নেব। একই রকম ভাবে আমি পরের ব্যাচের গুলোকেও ভেজে নেব। এই যে বন্ধুরা দেখুন, আমি সবগুলো চিজ পকেট ভেজে একটি সার্ভিং প্লেটে তুলে নিয়েছি। আর দেখতে দেখুন বন্ধুরা, এগুলো এখন কতটা অসাধারণ লাগছে। এবার একটা তো আপনাদের ভেঙে দেখাতেই হয় যে এটা ভিতরটা ঠিক কেমন হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, ভিতরে একেবারে চিজের ঠাসা আর আলুর পুরটাও দেখুন বন্ধুরা কত সুন্দর একেবারে বোঝা যাচ্ছে। এই রেসিপিটি বন্ধুরা দেখতে যতটা না সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজাদার। আমি আগেও বলেছি, বাচ্চারা কিন্তু এই রেসিপিটি পেলে একেবারে লুফে খাবে, সেই সঙ্গে বড়রাও কিন্তু একেবারে কম যাবে না। আর দেখুন বন্ধুরা, এখানে আমি টমেটো কেচাপ আর গ্রিন চাটনি সহযোগে এই রেসিপিটি সার্ভ করেছি। আপনারা যে কোনো এক ধরনের চাটনি দিয়েও কিন্তু খেতে পারেন। আশা করছি বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।